আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে জিলির একটা ইলেকট্রিক সিডান দেখাই, যেটা আমি সরাসরি হচ্ছে টেসলা মডেল 3-র সঙ্গে কম্পেয়ার যদি করি, তাহলে আমি বলি যে এখন যদি আমাকে দুইটা ভেহিকেলের মধ্যে একটা চুজ করতে হয়, G10 অথবা হচ্ছে Tesla Model 3, I will definitely choose G10। এখন আপনারা বলতে পারেন, ভাই মডেল 3 না চুজ করে এই গাড়ি কেন চুজ করবেন? এর রিজনটা আপনাদেরকে দেই। এই গাড়ির প্রাইস হচ্ছে আপনার $31,000 US। আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটা হচ্ছে CLTC range 806 kilometre, অর্থাৎ একবার চার্জ করে আপনারা 806 কিলোমিটার চালাতে পারবেন। এবং এই গাড়িতে রেস স্পয়লার আছে, এই গাড়িতে এয়ার সাসপেনশন আছে, এই গাড়িতে আপনারা ব্রেম্বো ব্রেক পাচ্ছেন, মিশলিন টায়ার এগুলো তো পাচ্ছেনই। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে বিলো টু 0.20 CD। এই গাড়িতে আপনারা একটা পুরা গ্লাস রুফ পাচ্ছেন, যেটা মডেল 3-তেও আছে, যাই হোক ওটা আমি কম্পেয়ার করতেছি না। পপ আপ ডোর হ্যান্ডেলস পাচ্ছেন, all are the frameless door, যেটা মডেল 3-তেও আছে, যার কারণে এটা প্রবলেম নাই। হারমান কার্ডন সাউন্ড স্পিকার পাচ্ছেন। তারপরে এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার পাচ্ছেন। এখানে সব হচ্ছে অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস দেওয়া, সো ন্যাপা অ্যালকেন্টারা। এবং এই যে দেখুন সিটের যে ডিজাইনটা, সিটগুলো হচ্ছে ভলভো S90-র স্টাইলে করা। কেন S90-র মতো দেখতে লাগতেছে? কারণ Volvo got involve with this vehicle. এখন ভলভো কীভাবে ইনভলভ হলো? কারণ geely এখন ভলভো ওন করে। ভলভো এটার হাইব্রিড সিস্টেমের সঙ্গে লিঙ্ক অ্যান্ড কো সাব ব্র্যান্ডের হাইব্রিড সিস্টেমের কাজগুলো ভলভোই করে। তো বুঝতেই পারতেছেন ডিজাইন ল্যাঙ্গুয়েজ, মানে সিটির যে ইন্টেরিয়র এরিয়াটা S90-র সঙ্গে, আমি S90 খুব ভালো আমার ধারণা আছে, এটা সিট S90-র সিট এক। তার পাশাপাশি হচ্ছে আপনার পেছনের সিটগুলো হচ্ছে ইলেকট্রিক সিট। এইখানে একটা স্ক্রিন দেওয়া আছে যেটা মডেল 3 আপনাকে প্রোভাইড করবে না। এয়ার ফ্যানগুলো এখানে দেখুন কতগুলো এয়ার ফ্যান দেওয়া আছে। তার পাশাপাশি আরও কি, এখানে চার্জিং করতে 95 kWh battery প্যাকটা সময় নেয় মাত্র 15 মিনিটস, যেখানে Model 3 20 to 30 minutes, even though more than 20 to 30 minutes. তো প্রাইস রেঞ্জ মডেল 3 থেকে কম। মডেল 3 যদি এখানে আমাকে কিনতে হয় তাহলে আমাকে ধরেন অলমোস্ট, এখন তো দাম কমাই দিছে, এখন মাত্র 20,000 RMB করছে, হ্যাঁ সরি 2 লাখ RMB, 21, 2 lakh RMB Model 3 করছে। কি কারণে করছে কুলাইতে পারতেছে না। NFC card, automatic driving, parking সবই আছে। তো কেন না আমি এটার প্রাইস হচ্ছে 18 ওয়ান, অর্থাৎ 1,80,000 RMB থেকে 2,60,000 RMB। আমি যেটা দেখেছি এটা 2,20,000 RMB-র সামথিং লাইক that. So আপনার এটাই হবে ম্যাক্স ভার্সনে 2,20,000 বা 2,23,000 বা 28,000, সরি 28 বা 30,000 RMB, 2,28,000 বা 30,000। তো এটার প্রাইস হচ্ছে আপনার 31,000 US dollar. তো সেক্ষেত্রে আপনার মডেল 3 এন্ট্রি ভার্সন এখন চাইনিজ মার্কেটে ওরা 20 ওয়ান থেকে, অর্থাৎ 2 লাখ RMB থেকে 2,70,000 RMB এরকম সামথিং একটা মডেল 3-র দাম কমায় এখন চাইনিজ মার্কেটে দিচ্ছে। কিন্তু আপনাকে এয়ার সাসপেনশন, রিয়ার স্পয়লার, ওই interior, Harman Kardon sound speaker, Nappa Alcantara, Michelin tyre, তারপরে হয়তো বা মিশেলিন টায়ার দিবে, সমস্যা নাই। তো এত কিছু আপনাকে প্রোভাইড করবে না model 3। So that is the reason আমি বললাম যে আমি কেন এই ভেহিকেলটা চুজ করবো রেদার দেন টেসলা মডেল 3। এখন আপনারা বলতে পারেন যে ভাই মডেল 3 তো মডেল 3 ওটার সঙ্গে তো কম্পেয়ার হয় না। দেখুন এটা ঠিক আছে যে টেসলা মডেল 3 বা হচ্ছে মডেল ওয়াই, এটা অবশ্যই একটা, বা মডেল এস বলেন, কিন্তু এখন কেমন যে মানুষ আসলে অনেক কিছু এক্সপেক্ট করে। যেমন ওরকমই যদি হতো তাহলে তো এখন তো নোকিয়া ঠিকই থাকতো। তো জিনিস হচ্ছে কেমন যে এখন ওই প্রাইসের মধ্যে, মানে আপনারা যদি এই পরিবেশের মধ্যে না থাকেন, যেমন চাইনিজ মার্কেটে প্রতিদিন প্রতি সপ্তাহে একটা করে নতুন গাড়ি আসে, ওই গাড়ি আবার নতুন একটা আসে, মানে একটার পর একটা একটার পর একটা চেঞ্জ করতেছে ডিজাইনগুলো, মানে কোন জিনিসটা আরও কতভাবে বেটারভাবে প্রোভাইড করা যায় সব কিছু চেষ্টা করতেছে তারা। তো যার কারণে কম্পিটিশন, হিউজ কম্পিটিশন। সেক্ষেত্রে আপনার অল্প প্রাইসের মধ্যে আরও ভালো কিছু আমরা এক্সপেক্ট করি এখানে, এবং যেই দিতে পারবে তারই গাড়ি হিট। এখানে মডেল 3 বলতে কিছু নাই, এখানে টেসলা বলতে কিছু নাই, কোনো কিছু নাই। তো যাই হোক, আমি গাড়িটাতে বলি 95 kWh battery পাচ্ছেন এবং চালাতে পারবেন 806 কিলোমিটার। 8টা ভার্সন আছে বাংলাদেশে। ধরেন যে ওই আপনার মডেল 3, মডেল 3 এগুলো ওই রকম ইয়ে না করে, আর এটা কিন্তু byd সিলের মতো না, এটা কিন্তু way better looking than the byd Seal. তো পিছনের দিকে এবং প্রাইস হচ্ছে যেটা বললাম যে আপনার 2 লাখ RMB যদি হয় তাহলে 17 দুগুণে 14, 35-36 লাখ টাকা, 35 থেকে 40 লাখ টাকা হবে এই ভার্সনটার দাম, হয়তো বা 35 লাখ টাকা। পিছনের দিকে রেস পালাট দেখুন, যেটা অবশ্যই ফাংশনাল। আপনারা স্পিড যদি 60 কিলোমিটার আপ করেন তাহলে এটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়। তার পাশাপাশি এই যে রিয়ার টেল লাইটটা দেখুন, অবশ্যই আমরা এলইডি রিয়ার টেল লাইট পাবো। লিঙ্ক অ্যান্ড কো লিখে দেওয়া আছে। সো লিঙ্ক অ্যান্ড কো হচ্ছে জিলির আন্ডারে একটা luxury hybrid sub brand, but এখন ওরা এটার আন্ডারও ইলেকট্রিক গাড়ি নিয়ে আসতেছে, যেটার সঙ্গে ভলভো সরাসরি ইনভলভ। তার সঙ্গে 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। কোনো এক্সজস্ট নাই, কারণ বুঝতেই পারতেছেন এটা ফুল একটা ইলেকট্রিক গাড়ি। কার্গো স্পেস হবে 610 লিটার, 610 লিটার। এবং এখানে লাইটও আছে, যেটা আপনারা অন্ধকারের মধ্যে ওপেন করলে এটা সমস্যা হয় না। আর 610 litre cargo space, more than enough. Hydraulic cargo, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। তো আমাকে একটু হাইট অ্যান্ড লেন্থটা চেক করতে হবে। হাইট হচ্ছে 1.4 something, 1.46 48, কই গেল? হাইট হচ্ছে 1.468 meter and length হচ্ছে গাড়িটার 5.02 মিটার। লেন্থ কিন্তু টেসলা মডেল 3 থেকে অনেক লম্বা গাড়ি, অর্থাৎ এখানে আপনি অনেক স্পেস পাবেন। এবং হুইল বেস হচ্ছে 3.0 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার 1.96 meter, rear wheel ডিস্টেন্সও 1.96 meter. এটা দেখুন এয়ার সাসপেনশন, মডেল 3 আপনাকে এয়ার সাসপেনশন দিবে? দিবে না তো। সো এটা এয়ার সাসপেনশন করে এখন নামানো আছে, এটা চাইলে আপনি আরও উপরে উঠাইতে পারবেন। Michelin tyre, 21 inch wheels, টায়ারের সাইজ হচ্ছে 355/40 R21। সেই সঙ্গে এখানে আপনার লিঙ্ক অ্যান্ড কো ব্রেক অথবা ব্রেম্বো ব্রেক আপনারা নিতে পারেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপাতত আপনার এখানে দেখতেই পাচ্ছেন ফোনটা। সো অনেকেই মনে করতে পারেন যে খুবই কম গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এরকম না। এটা এয়ার সাসপেনশন করে আপনি আপনার টেসলা মডেল 3-তে যতটুকু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পান সেমই পাবেন। আর এখানে তো একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ আছে, যেটা আপনারা ওপেন করতে পারবেন না, ওটা জাস্ট যে কাভারটা ওটা ওপেন এবং ক্লোজ করা যায়। সামনের দিকে দেখুন, সামনের দিকে ডিজাইন ল্যাঙ্গুয়েজ খুবই স্পোর্টি এবং এটা ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে below to 0.20 CD. So they have done a great job with the aerodynamic performance. এবং এখানে দেখুন সামনে যে হুডটা আছে বেশ কার্ভ করে দেওয়া, কিন্তু অনেকটা কার্ভ করে দেওয়া, যেটা আপনাকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। পাশাপাশি আপনি যখন সিটে বসবেন তখন ভিজিবিলিটি অর্থাৎ সামনের দিকে আপনি বেশ ক্লোজলি দেখতে পাবেন। তার পাশাপাশি এখানে দেখুন আরেকটা এলইডি ডেটাইম রানিং লাইট আছে সামনের দিকে, যেটাও ফাংশনাল এবং এটাও দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, high beam, low beam তো পাবেনই। এখানে দেখুন 360 ক্যামেরা লোগো এবং একটা ফাংশনাল গ্রিল দেওয়া আছে। তার পাশাপাশি সামনের দিকে আমরা একটা স্প্লিটারও পাচ্ছি। এটা I just wish যে ওরা এই ভার্সনটাতে ইংলিশ ইন্টারফেস নাই, অর্থাৎ জিলির কোনো গাড়ি এখানে চাইনিজ মার্কেটে ইংলিশ ইন্টারফেস দেয় না। আর এটাতে আরেকটা জিনিস আমি যদি একটু ফ্রাঙ্ক দিত, অর্থাৎ সামনের দিকে একটু যদি স্টোরেজ ক্যাপাসিটি দিত, will be better. কিন্তু যাই হোক, এর সামনে স্টোরেজ ক্যাপাসিটি নেই, বাট পিছনের দিকে 610 litre storage capacity পাচ্ছি। পাওয়ার আউটপুট একটু ভালো করে শুনেন, পাওয়ার আউটপুট হচ্ছে 789 horse power along with 810 newton meter torque, 0 to 100 3.5 second. Power output বুঝতেই পারতেছেন। তার পাশাপাশি হচ্ছে আরেকটা ভার্সন, আমি যেই ভার্সনটা দেখাচ্ছি এটা পাওয়ার আউটপুট হচ্ছে 420 horse power along with 440 newton meter of torque. এটা 0 to 100 হচ্ছে 5.9 সেকেন্ড, সর্বোচ্চ স্পিড 240 অথবা 250 কিলোমিটার পার আওয়ার। তো কি মিসিং আছে? কোনো কিছুই তো মিসিং পাবেন না। এবং ওই যে বললাম যে ম্যাটেরিয়াল, এবং এগুলো হচ্ছে সব অল অ্যালুমিনিয়াম। তো অল অ্যালুমিনিয়াম হচ্ছে বডি অ্যান্ড চ্যাসিসে আপনার ইউজ করতেছে, ন্যাপা অ্যালকান্টারা ইউজ করতেছে আপনার ইন্টেরিয়রের মধ্যে। এবং বললামই তো যে এয়ার সাসপেনশন থেকে শুরু করে সব কিছু প্রোভাইড করতে। এখন বলবেন যে ভাই এটা সেফটি কেমন? এই গাড়ি হচ্ছে আপনার ক্র্যাশ টেস্ট পারফরমেন্সে, অর্থাৎ লিঙ্ক অ্যান্ড কো, কিন্তু আমি কিন্তু বারবারই বলতেছি যে ভলভো গট ইনভলভ, এবং ভলভোর গাড়ি আপনারা জানেন যে ওয়ার্ল্ডের সবথেকে সেফেস্ট গাড়ি ধরা হয় ভলভো যেগুলোর সঙ্গে ইনভলভ থাকে। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে এটার ক্র্যাশ টেস্ট পারফরমেন্স কেমন হতে পারে বা কেমন হবে। তার পাশাপাশি এখানে হচ্ছে আমরা দুটো চার্জিং পোর্ট পাচ্ছি, স্লো এবং ফাস্ট চার্জার আছে। স্লোটা ইউজ করলে আপনার 95 kWh battery প্যাকটাকে চার্জ করতে সময় লাগে অ্যারাউন্ড 8 to 12 hours. R fast চার্জারটা ইউজ করলে সময় লাগে মাত্র 15 মিনিটস। হ্যাঁ, আপনারা সঠিক শুনতেছেন, 15 মিনিটস। ইভেন জিলির হচ্ছে এখন যে জিখার 001 25-এর মডেল বা হচ্ছে 007, ওগুলো মাত্র 12 মিনিট সময় লাগে 95 kWh battery প্যাককে আপনার চার্জ করার জন্য। NFC card use করতে পারতেছেন। এটাও দেখুন, সব হচ্ছে হারমান কার্ডন সাউন্ড স্পিকার, এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার। এবং যেটা বললাম যে S90-র যে সিটের ডিজাইন, কারণ ভলভো যেহেতু ইনভলভ সেটা ওই টাইপের সিট পাচ্ছেন। এগুলো আপনি আগায় পিছায় নেন, কোনো সমস্যা নাই। ভিতরে বসি, ভিতরে বসার পর দেখেন HUD পাচ্ছেন, যেটা মডেল 3 এন্ট্রি মডেলে আপনাকে ওই ইয়ের মধ্যে দিবে না। যখনই আপনি ভিতরে বসলেন আপনার সিট আপনার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, আমার অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে গেল। এইগুলো সব হচ্ছে অ্যালকেন্ট্রা ম্যাটেরিয়ালস দেওয়া, আপনারা সার্চ করে দেখতে পারেন অ্যালকেন্ট্রা ন্যাপা দিলে কোন কোন গাড়িতে বা হারমান কার্ডন এগুলো কোন কোন লেভেলের গাড়িতে ইউজ করা হয় এবং ওগুলোর প্রাইস কত। তো তার পাশাপাশি এখানে দেখুন ইন্টেরিয়রের মধ্যে এটা কিন্তু টেসলা না যে জাস্ট আপনাকে একটা স্টিয়ারিং হুইলস ধরাই দিছে আর একটা প্যাড ধরাই দিছে, যাও বাবা কই যাচ্ছ যাও। অনেক কিছুই এখন আমাদের অনেক ফিচার দরকার, আমরা এখন অনেক কিছুই এক্সপেক্ট করি। আমি জানি না এখন যারা এইসব গাড়ি আসলে এক্সপিরিয়েন্স করেন নাই বা হচ্ছে চালান নাই বা হচ্ছে দেখেন নাই, তাদের জন্য হয়তো বা ডিফিকাল্ট হইতে পারে কম্পেয়ার করাটা। বাট যারা এখানে আমরা আছি এবং আমাদের কাছে এখন ওই মডেল 3 বা ইয়ে বলতে কোনো কিছু নাই। যেই গাড়ি হচ্ছে আপনার বেটার কিছু প্রোভাইড করতেছে, চাকচিক্য শুধুমাত্র না, কারণ গাড়ি সম্পর্কে আপনি যখন বুঝবেন, আপনি যখন দেখবেন যে all aluminium body chassis use করতেছে ভলভোর মতো কোম্পানি, লোটাসের মতো কোম্পানি হচ্ছে geely এখন ওন করে, তার মানে এখানে কিন্তু আপনার ফাজলামো করার কোনো কিছু চান্স নাই যে হ্যাঁ চাইনিজ গাড়ি এরকম কোনো ইয়ে নেই। এখানে দেখুন গ্লাভ বক্স থেকে শুরু করে, হ্যাঁ এই লাইটগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এয়ার ভেন্ট ওই জায়গায় একটা আছে, মাঝখানে দুটো আছে, লেফট সাইডে একটা আছে। এবং আমরা লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তার পাশাপাশি অবশ্যই Automatic driving, automatic parking assist সব কিছুই আছে এই গাড়িতে। এবং সেই সঙ্গে বাংলা খায় খুনতে
我在的。空调已是打开状态呢。
ভিতরের দিকে বেশ গরম। সো আমরা এআই সিস্টেম এখানে
请说。
关闭空调，
请说。
关闭空调。
没问题。
তার পাশাপাশি দেখুন আমরা 360 ভিউ পাচ্ছি গাড়িটার, এখান থেকে চেক করতে পারবেন। ট্রাঙ্ক হাইড্রোলিক এখান থেকে আপনারা ওপেন করতে পারতেছেন, ক্লোজ করতে পারতেছেন। তার পাশাপাশি হচ্ছে এই চিটিটা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এখানে একটা নেগেটিভ পার্ট যে এরা এই গাড়িগুলোতে হচ্ছে আপনার ইংলিশ ইন্টারফেস দিচ্ছে না, লোকাল মার্কেটে geely যেগুলো সেল করতেছে, গ্লোবাল মার্কেটে অবশ্যই ইংলিশ ইন্টারফেস পাবেন। এবং সিটগুলো দেখুন এমনি তো ম্যানুয়ালি আপনার এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তার পাশাপাশি আপনি এখানে 2 দিলে দেখুন এখন আরও বেশি স্পেস পাচ্ছেন, 3 দিলে 3টা হচ্ছে আমার জন্য পারফেক্ট। তো এটা হচ্ছে আপনি এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন অথবা ম্যানুয়ালি করতে পারেন। তার পাশাপাশি এখানে যে লাইটগুলো আছে, লাইটগুলো বিভিন্ন কালার আপনি চুজ করতে পারেন যে ওইটাকে কালারফুল করার জন্য। সো এখন চাকচিক্য দরকার, তার পাশাপাশি হচ্ছে স্মুথ, আপনার লাক্সারি, প্লাস হচ্ছে আপনার সেফটি, প্লাস হচ্ছে সব ধরনের এইচইউডি থেকে শুরু করে ইলেকট্রিক সব কিছুই দরকার আর কি। তো যার কারণে চাইনিজ ইলেকট্রিক গাড়ি এখন ওয়ে বেটার দেন আপনার any electric vehicle in the world. এটা মানতেই হবে, না মানার কোনো চান্স নাই। এবং রেস্ট অফ the things আপনার এটাতে সেম, অর্থাৎ 360 ভিউ থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে চেক করতে পারবেন। তার পাশাপাশি এই যে এখানে এখন ক্যামেরা দিচ্ছে, কেন ক্যামেরা দিচ্ছে? অটো ড্রাইভিং আছে, অটো পার্কিং আছে। অনেক সময় অটো ড্রাইভিংয়ে লাগাই দিয়ে মনে করেন যে আর ফোকাস করা হয় না, বা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি ঘুমায় গেছেন বা এরকম কোনো একটা কাহিনী হয়ে গেছে আনফর্চুনেটলি। তো ওটা আপনাকে ট্রেস করে, ওটা একটা সেফটি ফিচার আর কি, স্টিয়ারিং হুইলসটা আপনাকে শেক করে সেক্ষেত্রে, অথবা হচ্ছে আপনি একটা শেকিং ইয়ে পাবেন যেটা হচ্ছে একটা ওয়েক আপ কলের মতো। তার পাশাপাশি এখানে একটা আপনার ইয়ে পাচ্ছেন, স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে CLTC range speed দেখতে পাবেন, ওটা তো অবশ্যই এইচইউডির মাধ্যমেও দেখতে পাবেন। তার পাশাপাশি এই যে বললাম গ্লাভ বক্স বা কম্পার্টমেন্ট বক্স আছে, এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, এবং এগুলো দেখুন কত স্মুথ, কত সুন্দর ম্যাটেরিয়ালস দিয়ে করা। তার পাশাপাশি একটু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা, এবং আর্মরেস্টের সঙ্গে এখানে একটা বক্সও পাচ্ছেন, এই জায়গায় দেখুন। তার পাশাপাশি দুটো ইউএসবি পোর্টও আছে।
আমরা যদি একটু উপরের দিকে লক্ষ্য করি, উপরের দিকে হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে হ্যাজার্ড বাটনটা, এগুলো সব হচ্ছে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দেওয়া। লাইটগুলো আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ পাচ্ছেন, not sunroof, এটা ওপেন করতে পারবেন না, খালি খাবারটা ওপেন এবং ক্লোজ করা যায়। বা অ্যালকান্টারা দেওয়ার কাহিনী কি? অ্যালকান্টারা দেওয়ার কাহিনী হচ্ছে এখানে ওই যত দামি দামি গাড়ি হোক আপনার, ওই সামার বলেন উইন্টার বলেন, বাইরের দিকে পার্কিং করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যালকান্টারা দিলে প্রচণ্ড যখন 40 ডিগ্রি 45 ডিগ্রি সেন্টিগ্রেড হয় তখন গাড়িগুলো হিট হয় না ভিতরের দিকে, মানে হিট হয় না বলতে অবশ্যই হিট হবে, কিন্তু ওই পরিমাণে হিট হয় না। তার পাশাপাশি এখানে দেখুন মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা। তো চলুন একটু সেকেন্ড রোটা কুইকলি দেখাই। সেকেন্ড রোটাতে দেখি কি আছে। সেকেন্ড রোটা এখানেও আপনারা দেখুন হারমান কার্ডন সাউন্ড স্পিকার পাচ্ছেন, ফ্যামিলি স্টোর, এবং সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। Enough leg space, enough head space পাচ্ছি। এই জায়গায় এয়ার ভেন্ট একটা লেফট সাইডে আছে, একটা রাইট সাইডে, দুইটা মিডলে আছে, দুইটা ইউএসবি পোর্টও আছে। তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার একটা স্ক্রিন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। খুবই ইম্পর্টেন্ট। ইভেন টেসলা আগের মডেল 3, এখন নতুন মডেল 3, আমি অনেকদিন হয়েছে টেসলার গাড়ি চেকই করি না, তো এই জায়গায় একটা ইয়েও দেয় না, বা যদি দিচ্ছিল এত ছোট একটা দিচ্ছিল, ওরকম কোনো অপশনই আপনাকে প্রোভাইড করতে পারছিল না। কোয়ালিটি এবং ইয়ে নিয়ে টেসলার কোনো প্রবলেম নেই আমার, বাট ওই যে বললাম যে এখন অনেক কিছু এক্সপেক্ট করা হয় যে একটা গাড়ি থেকে আপনার। তো এখানে একটু কাপ হোল্ডার আছে যেটা আপনারা হিডেন করে দেয়। সুন্দর একটা ভেহিকেল, যেটা আপনারা 35 to 40 লাখসের মধ্যে চাইনিজ মার্কেটে পাবেন। বাংলাদেশে গেলে কত হবে সেটার ধারণা হচ্ছে চাইনিজ সরি ইলেকট্রিক ভেহিকেলের ট্যাক্স আপনারা চেক করতে পারেন, অ্যারাউন্ড 70 to 80 lakhs at least. তো 70 to 80 lakhs হলেও এই গাড়ি হচ্ছে আপনার মডেল 3 থেকে বেটার। মডেল 3 যদি 1 কোটি টাকায় মানুষ কেনে, বা তবে এটা way better than byd Seal, সিলের থেকেও বেটার আমি বলবো, কারণ লুকিং বলেন, এর আউটলুক বলেন, ইন্টেরিয়র বলেন, তারপরে পারফরমেন্স বলেন, CLTC range 806 kilometre. তো যার কারণে এগুলো নিয়ে যাওয়া যেতে পারে। বাট আমি এখনও ইলেকট্রিক গাড়ি বাংলাদেশে নিয়ে যাওয়ার আমি মনে করি না যে এটা একটা রাইট টাইম। হাইব্রিড গাড়িগুলো বেটার, সেক্ষেত্রে ওদের হাইব্রিড যেগুলো আছে এই হাইব্রিড গাড়িগুলো নিয়ে যাওয়া যেতে পারে, যেটার সঙ্গে আপনার ভলভো ইনভলভ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।